বলছি চার মার খাবি কিন্তু, বাটা মারবো কিন্তু, বাটা। আমি বিস্কুটটা দিয়ে দিচ্ছি, বিস্কিটটা দিয়ে দিচ্ছি,
দিয়ে দাও।
বিস্কিটটা আমি দিয়ে দিচ্ছি। ও চাদর ফেলে দিচ্ছে, চাদর ছিঁড়ছে, আমি বিস্কিটটাকে দিয়ে দিচ্ছি। বিস্কিট কৌটো, বিস্কুটগুলো সব দিয়ে দিচ্ছি, সব বিস্কিটগুলো আজকে দিয়ে দেবো সব।
আছে না ওর মধ্যে আছে না?
না
এই একটা বিস্কুটের জন্য তুই এটা তারপরে ছাড়লি এটা? হ্যাঁ চিন্তা করো।
চিন্তা করো, একটা বিস্কিটের জন্য ও চাদরটা নিয়ে দৌড়।
এবার এবার এটা আমরা রেখে দিলাম। হ্যাঁ এই যে এই যে দেখ, এই দেখ, এই দেখ, এই যে এই যে এই যে এটা রাখলাম, আর দেবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিস্কুটের দিকে মন। আরেকটা দাও, আরেকটা দাও।
এখন আর বিস্কিট খেলে তো ভাত খাবে, দেখছো? আর বদমাইশ।
এবারে কি, এবারে কি হবে? ওই দেখো, ওই দেখো, ঠোঙা ঠোঙা।
এবার নতুন করে বদমাইশি কিছু একটা হবে, নতুন বদমাইশি কিছু একটা হবে। আমি চলে এলাম, এইটা ভিডিওতে আমি চলে এলাম।
না আমি আর দেবো না, আমি আর দেবো না।